Hello everyone, good evening and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সন্ধেবেলা আমি চলে এসেছি আমাদের কাঁথির পিঠে পুলি উৎসবে। ঠান্ডা কিন্তু প্রচুর পড়েছে, আর এই ঠান্ডাতে পিঠে খাওয়ার ব্যাপার মানে আলাদাই একটা মজা রয়েছে। কিন্তু এখন গ্রাম বাংলার পিঠে পুলির যে ঐতিহ্য, সেই ঐতিহ্য কিন্তু প্রায় হারাতে বসেছে। আগের মতো সেই রমরমা ব্যাপারটা কিন্তু এখন একদমই নেই। রস পিঠে, ক্ষীর পিঠে সহ হরেক রকমের স্বাদের বিভিন্ন ধরনের পিঠের সঙ্গে পরিচয় করাতে এবং সেই সঙ্গে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের রোজগারের উপায় করতে কাঁথিতে শুরু হলো পিঠে পুলি মেলা। স্বনির্ভর গোষ্ঠীর প্রায় তিন হাজার মহিলা তাদের হাতে তৈরি নানা রকমের পিঠে ও পায়েসের পসরা নিয়ে মেলায় হাজির। চিরাচরিত পাটিসাপটা, ক্ষীরপুলি, গোকুল পিঠের পাশাপাশি রয়েছে অমৃত পিঠে, বাদাম পিঠে, চকলেট পিঠে সহ নানান জানা অজানা জিভে জল আনা রকমারি পিঠে। কাঁথির পৌরসভার উদ্যোগে এই পিঠে পুলি মেলার উদ্বোধন করা হয়। শীত বেশ জাঁকিয়েই পড়েছে, আর এই শীত এলেই পিঠে পুলির কথা যেন বেশি করে মনে পড়ে বাংলা এবং বাঙালির মনে। সেই ঐতিহ্যকে রক্ষা করতে ও হারিয়ে যাওয়া পিঠে পুলির সংস্কৃতিকে ফিরিয়ে আনতেই এমন মেলার আয়োজন করা হয়েছে আমাদের কাঁথি শহরে। এদিন মেলায় পিঠে বানিয়ে নিয়ে আসা অনেক মহিলারা বলেন, আজও বাঙালির ঘরে ঘরে পিঠের আদর রয়েছে। তবে কাজু বাদামের গুঁড়ো দিয়ে নতুন করে বাদাম পিঠে বানিয়ে এনেছে অনেকেই, প্রায় সবটাই বিক্রি হয়ে গেছে, এটাও তারা জানিয়েছে। আজ আমি এই পিঠে পুলি মেলায় ঘুরতে এসে অনেক কিছু পিঠে দেখলাম, অনেক রকমের পিঠে দেখলাম, তাদের নামগুলো জানলাম। মানে আগে তো এত পিঠের নামই জানা ছিল না, এখানে এসেই এত রকমের পিঠে দেখলাম এবং জানলাম। চাল ময়দা ছাড়াও যে নানা রকমের জিনিস দিয়ে পিঠে বানানো যায়, সেই অভিজ্ঞতাও হলো আজ আমার।
অনেক দোকান ঘুরে দেখলাম আর প্রচুর স্টল এখানে বসেছে এবং প্রত্যেকটা দোকানে আলাদা আলাদা রকমের সমস্ত পিঠে রয়েছে। আর পিঠেগুলির দাম কিন্তু আয়ত্তের মধ্যেই, তাই কয়েক রকম পিঠে কিনে খেয়েছি, স্বাদও ছিল অপূর্ব। তবে কিছু কিছু ক্ষেত্রে একটু ব্যতিক্রম রয়েছে, সেটা খাওয়ার সময় অবশ্যই আমি তোমাদের জানাবো। কাঁথি পৌরসভার চেয়ারম্যান বলেন, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উৎসাহিত করার জন্যই এমন মেলার আয়োজন করা হয়। এর ফলে তাদের উপার্জনেরও একটা উপায় হয়। চারদিকে হিম শীতল হাওয়া। পৌষের শেষে মাঘের এই হিমেল হাওয়ার সঙ্গে পিঠে পুলির সুগন্ধ খুব পরিচিত ব্যাপার গ্রাম বাংলায়। জানুয়ারির দুই তারিখ থেকে আমাদের কাঁথি শহরের রাও রিক্রিয়েশন ক্লাব কমিটির মাঠে পিঠে উৎসব আয়োজন করা হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নানা প্রকার পিঠের সুগন্ধে ভরে উঠেছিল মাঠ। এলাকার যুবকদের মাদক থেকে দূরে রাখার পাশাপাশি পুরনো ঐতিহ্যকে ধরে রাখতেই এমন আয়োজন দাবি আয়োজকদের। সন্ধেবেলা একাই বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম কাঁথির এই পিঠেপুলি মেলায়। পিঠেপুলি মেলায় এসে দেখি মাঠ জুড়ে রয়েছে প্রচুর ক্রেতা ও দর্শনার্থীদের ভিড়। গ্রামের শহরের প্রতিটি বাড়ির লোকদেরই অংশগ্রহণ ছিল এই মেলায়। পনেরো থেকে কুড়িটা মতো, এর থেকে বেশিও হবে, ঠিকমতো গোনাও হয়নি। প্রচুর স্টল, আর এই স্টলে শীতের নানান বাহারি পিঠার উপস্থাপন ও আধিক্য দেখা যায়। হরেক রকমের পিঠার মধ্যে বেশিরভাগই ছিল চিতই, ভাপা, পাটিসাপটা, নকশি, সেমাই, সাজপিঠে, রস, তেল, পাকুন, ডালের বিউটি, পাপড়ি, মাংস, পুলি পিঠে, ডিমের সুন্দরী, কুমড়ো, আনারস, ঝাল, ছিট পিঠাসহ নানান প্রায় পঞ্চাশ রকমের পিঠার আয়োজন। আরও অনেক রকমের পিঠে রয়েছে, সবগুলোর নাম জানা সম্ভব হয়ে ওঠেনি। কাঁথির এই পিঠে পুলি উৎসবে শুধু যে কাঁথির লোকজন এসেছে সেটা কিন্তু এক্কেবারেই নয়, অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসেছে আর অনেক ধরনের পিঠেও খেয়েছে। তাদের কথা শুনে আমার ভীষণ ভালো লাগলো। এই ধরনের একটি আয়োজন খুব প্রশংসনীয়। আমি এ এলাকার যুব সমাজকে ধন্যবাদ জানাই এমন একটা উৎসব আমাদেরকে উপহার দেওয়ার জন্য। শিলা নামের এক পিঠা স্টলের মালিক জানান, আমি অনেক আগে থেকে পিঠার প্রস্তুতি নিয়েছিলাম পিঠা তৈরি করার জন্য, তাই পঞ্চাশ রকমের পিঠা তৈরি করতে পেরেছি। আমি এই আয়োজনে অংশগ্রহণ করতে পেরে আনন্দিত। তাছাড়া আমার এই পিঠা পাঁচ টাকা থেকে পাঁচশত টাকা পর্যন্ত বিক্রি করেছি, টাকাটা বিষয় নয়, আমি সবার মাঝে আনন্দ দিতে পেরেছি, এটাই অনেক কিছু। পিঠা উৎসবের উদ্যোক্তারা বলেন, খেজুর রস, গুড়ের মতো পিঠা পায়েসও আমাদের কাঁথির ঐতিহ্য। একসময় গ্রামের প্রতিটি বাড়িতে পিঠা পায়েসের সুবাতাস বইত, তবে আমরা এখন আর আগের মতো পিঠা দেখতে পাই না। পুরনো সেই ঐতিহ্যকে ধরে রাখতে এবং যুব সমাজ ও গ্রামের মানুষকে আনন্দ প্রদান করতে মনে করিয়ে দেওয়ার জন্যই এই পিঠা উৎসবের আয়োজন। অনেক স্টল ঘুরে দেখলাম, অনেকের পিঠে খাওয়াও দেখলাম, অনেকে দারুণ রিভিউ দিয়েছে। অনেক স্টল ঘুরে দেখলাম, প্রচুর পিঠে বিক্রিও হয়ে গেছে, আরও অনেক রয়েছে স্টকে। কিন্তু এবার আমার পিঠে খাওয়ার পালা। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করছি আজকের এই পুরো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কারা কারা পিঠে পুলি উৎসবে গেছো তোমাদের বাড়ির কাছে, সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমাদের কাঁথিতে প্রায় প্রত্যেক বছর এই শীতের সময় পিঠে পুলি উৎসব হয়, তবে এবছর ডিসেম্বরের শেষের দিকে হওয়ার কথা ছিল, কিছু কারণে ওইটা হয়নি। তাই জানুয়ারির শুরু হতে না হতেই নতুন বছরের একদম শুরুতেই আমাদের কাঁথিতে পিঠে পুলি উৎসব শুরু হয়ে গিয়েছে। এই পিঠে পুলি উৎসবে শুধু যে পিঠে হয়েছে সেটা কিন্তু একেবারেই নয়, তার সঙ্গে রয়েছে এই যে fry momo, steam momo, chicken veg, যে যেটা খাবে সেরকম পকোড়া রয়েছে, তারপরে ঘুগনি রয়েছে, ডিমের কারি রয়েছে। তো অনেক ধরনের রান্নাবান্নাও কিন্তু এখানে নতুন নতুন রেসিপি এখানে স্টলে রয়েছে, তোমরা চাইলে এখানে দেখতে পারো। তো প্রথমে আমি একটা পিঠে খেয়েছিলাম, তারপরে এখানে এই যে দেখো মোমো খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে ভাবলাম যে এখানে এসে একটু প্রথমে মানে পিঠে তো প্রথমে খেয়েছি, তারপরে ভাবলাম একটু মোমো খেয়ে দেখি। আর সত্যি কথা বলতে মোমোটা একদমই ভালো হয়নি, মানে পিঠেগুলোই খুবই সুন্দর ছিল, খুব টেস্টি ছিল পিঠে, কিন্তু মোমোটা একেবারেই খেতে ভালো হয়নি, মানে খাওয়াই যাচ্ছিল না। তাই ওই মোমোর প্লেটটা আমি ফেলে দিলাম, কেননা একবারেই খাওয়া যাচ্ছিল না, মুখে দেওয়াই যাচ্ছিল না। তো যাই হোক, কিছু ওটাতে প্রবলেম ছিল হয়তো। এরপরে আমি আবারও একটা পিঠে নিয়ে নিলাম এখানে, যেহেতু মুখটাও এতটাই খারাপ হয়ে গেল ওই মোমোটা খেয়ে, ভাবলাম যে এবার থাক, মুখটাকে তো ঠিকও করতে হবে। এই যে দেখো এই পিঠেটা নিয়ে নিয়েছি। প্রথমে মানে মোমো খেয়েছিলাম তো, তাই টেস্টটা মুখে অন্যরকম ছিল। তারপরে পিঠে খেয়ে দেখলাম যে না, ভালো হয়েছে, খুব একটা খারাপ নয়, এটা বেশ ভালোই লাগলো। তো অনেকগুলো মানে পিঠে নিয়েছিলাম। এরপরে এক বাটি প্রথমে নিয়েছিলাম, তারপরে আবারও এক বাটি নিয়েছি, বেশ ভালোই লাগলো। তোমরা এসে পিঠে পুলি মেলাতে এসে অবশ্যই পিঠে খেয়ে দেখো, অন্য কিছু খুব একটা মানে আমার মতে ভালো হয়নি, তবে আরগুলো তো খেয়ে দেখিনি কেমন, তোমরা আগে একটা ট্রাই করে দেখো, তারপরে নিও, আগে থেকেই বলে রাখছি। আর প্লেটটা দেখেছো, এই যে এরকম বাটিতে, এটা দশ টাকা নিয়েছে। জানুয়ারি মাসের দুই তারিখ থেকে শুরু হয়েছিল আমাদের কাঁথির এই পিঠে পুলি মেলা। আজ পিঠে পুলি মেলার শেষ দিন। শেষ দিন হলে কি হবে, প্রচুর ভিড় আজও হয়েছে এই শেষ দিনেও। মানে স্টলে তো বিক্রি হচ্ছে হচ্ছে, সেই সঙ্গে এখানেও ভিড় রয়েছে। অনুষ্ঠানের সামনে অনুষ্ঠান হচ্ছে এবং অনেক প্রতিযোগিতা হয়েছিল, সেইগুলোর পুরস্কার বিতরণও হচ্ছে। অনেক ধরনের অনুষ্ঠান, অনেক ধরনের খেলাও এখানে হয় এবং তার সঙ্গে প্রচুর স্টলের প্রচুর পিঠে রয়েছে। তোমরা কারা কারা আমাদের কাঁথির পিঠেপুলি মেলায় এসেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। প্রচুর ঠান্ডা পড়েছে আজকে, তো এইবার বাড়ি ফিরে যাওয়ার পালা। পুরো মেলাটা তোমাদের দেখালাম, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এই ছিল আজকের পুরো vlog ভিডিও। পিঠেপুলি মেলার উৎসব তোমাদের কেমন লেগেছে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে।